অভিক গম্ভীরভাবে বলল, আমি ডক্টর অভিক সিংহ রায়, আমি আজ থেকে তোমাদের অ্যানাটমি ক্লাস নেব। তবে ক্লাস শুরু করার আগে তোমাদের জানিয়ে দিই যে আমার ক্লাস করতে গেলে তোমাদের কিছু রুলস ফলো করতে হবে। নাম্বার 1, আমার ক্লাসে সকলকে পিন ড্রপ সাইলেন্স থাকতে হবে। যারা থাকতে পারবে না তারা ক্লাস শুরু করার আগেই বেরিয়ে যেতে পারো। নাম্বার 2, ক্লাস শেষ হওয়ার পর 10 মিনিট আগে আমি পড়ানো শেষ করব। তারপরে যার যা প্রশ্ন আছে সেগুলো আমাকে করবে। পড়াশোনার সময় কেউ কোনো প্রশ্ন করবে না। নাম্বার 3, আমি কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে যদি পারো তবেই উত্তর দেবে, আর না পারলে বলে দেবে যে পারবো না। শুধু শুধু দাঁড়িয়ে থেকে বা ভেবে সময় নষ্ট করবে না। নাম্বার 4, আমি এক একটা চ্যাপ্টার শেষ করে এক্সাম নেব, আর সেই এক্সামে কম পাও বা বেশি পাও নো প্রবলেম, বাট সকলকে মাস্ট অ্যাটেন্ড করতেই হবে। The last and number 5, আমি সকলকে আমার ফোন নাম্বার দিয়ে দেবো। যে কোনো অফিসিয়াল দরকারে তোমরা আমাকে মেসেজ করতে পারো, আমি সময় মতো উত্তর দিয়ে দেবো। ফোন করলে আমি সেটা নাও ধরতে পারি, তাই মেসেজটাই তোমাদের কাছে সুবিধা। তমালিকা ঈশার কানে মুখটা নিয়ে গিয়ে আস্তে আস্তে বলল, হ্যাঁ রে, তোর বর তো প্রথম দিন ক্লাস নিতে এসেই এতগুলো শর্ত দিয়ে ফেললো, দেখেই মনে হচ্ছে পুরো অ্যাংরি ইয়াং ম্যান। ঈশা বিড়বিড় করে বলল, ডেভিলের কাছ থেকে এর থেকে বেশি আর কি আশা করা যেতে পারে? তমালিকা শুনতে না পেয়ে বলল, হুম, তুই কিছু বললি ঈশা? না না, কিছু বলিনি। আচ্ছা, স্যার তোর সাথেও এভাবে কথা বলে নাকি বাড়িতে? ঈশা মনে মনে বলল, এর থেকেও বাজেভাবে কথা বলে। তারপর মুখে হেসে বলল, হ্যাঁ, মানে বদমাইশি করলে একটু তো বকাঝকা করে আর কি। অভিক বলল, তাহলে স্টুডেন্টস, আজকের ক্লাস শুরু করা যাক। রিমা হঠাৎ ন্যাকা ন্যাকা গলায় বলে উঠল, এক্সকিউজ মি স্যার, আপনি তো আমাদের কারোর নামই জানলেন না, I mean কোনো ইন্ট্রোডাকশন সেশনই তো হলো না। অভিক একইভাবে নিজের গাম্ভীরতা বজায় রেখে বলল, আমার কাছে তোমাদের একটাই পরিচয়, তোমরা সকলে would be doctor and now student. এর বাইরে আর কিছু জানার প্রয়োজন নেই। আর তাছাড়া আমি বিদ্যাসাগর নই যে একদিনে সকলের নাম মুখস্থ করে ফেলবো। ক্লাস হতে হতে সেটা এমনিই জানতে পারবো। ওটা জানার জন্য এক্সট্রা সময় নষ্ট করে ইন্ট্রোডাকশান সেশন না করলেও চলবে। ক্লাসের ছেলেরা অভিকের রুড বিহেভিয়ার ঠিক যতটা অসন্তুষ্ট, উল্টো দিকে তেমন মেয়েরা অভিকের পার্সোনালিটিতে ঠিক ততটাই মুগ্ধ। অভিকের কঠোর কথাগুলো যেন তাদের কাছে মধুর শোনাচ্ছে। অভিক প্রথমে সকলকে প্রশ্ন করল, what is anatomy? Anatomy কথার অর্থ কী? কে বলতে পারবে হাত তোলো।
সাথে সাথেই কয়েকটা হাত উঠল। অভিক সকলের দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে একটা মেয়েকে দাঁড় করিয়ে বলল, ইউ, হুম হুম তুমি বলো। Sir, human body, the physical substance of the human organism composed of living cells and extra curricular. Abhik ওকে থামিয়ে দিয়ে বলল, তোমাকে তোমার নাম জিজ্ঞেস করলে তুমি নিশ্চয়ই তোমার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা বলবে না। আমি শুধু জিজ্ঞেস করেছি অ্যানাটমি বলতে কী বোঝো, what is anatomy? এক কথায় উত্তর দাও। তুমি বসো, আর কেউ চেষ্টা করবে? আরেকজন উঠে বলল, anatomy a study of structure or internal workings of something. Abhik বলল, ইনকমপ্লিট অ্যান্সার, আসল জিনিসটাই তো বলনি। আর কেউ বলবে? Any other? একজন স্টুডেন্ট নেট সার্চ করে অ্যান্সার বার করছিল। অভিক সেটা দেখতে পেয়ে তার সামনে গিয়ে বলল, আমি কোনো গুগল অ্যান্সার চাইনি কিন্তু, নিজে যতটুকু পারবে ততটুকুই বলবে, এটা কোনো ম্যান্ডেটরি নয় যে তোমাকে পারতেই হবে। তমালিকা ঈশার কানে কানে বলল, বে তোর বর ডাক্তার না পুলিশ রে, কি চোখ, এ তো এক মাথা থেকে সকলকে ঝাড়ছে। ঈশা মনে মনে বলল, ওটাই তো সবচেয়ে ভালো পারে, এতদিন আমাকে কথা শুনিয়ে মন ভরেনি, তাই প্রফেসর হয়ে চলে এসেছে কলেজে, এরপর সবাইকে ঝাড় দিয়ে নিজের গায়ের জ্বালা মেটাবে। তমালিকা আবার বলল, তবে তোকে মনে হয় কিছু বলবে না জানিস, তুই একমাত্র বউ বলে কথা। ঈশা মনে মনে বলল, ওরা মনে হয় বউ না ছাই, সব থেকে বেশি বকুনি আমাকেই দেয়। অভিক বলল, আর কেউ বলবে? ঈশা অনেকক্ষণ ধরেই বলবে বলবে করছিল, ও প্রত্যেকটা ক্লাসেই রেসপন্স করে, কিন্তু আজ আর বলতে সাহস হচ্ছে না, সেটা অভিকের জন্যই। ওর ভয় হচ্ছে যদি কিছু ভুলভাল বলে ফেলে তাহলে তো এই ভরা ক্লাসরুমে অভিক ওকে অপমান করবে। তমালিকা বলল, এই ঈশা, তুই হাত তুলছিস না কেন, তুই তো পারবি। না না ছেড়ে দে, কি বলতে কি বলে ফেলবো, তখন শুধু শুধু কথা শোনাবে। আরে ধুর, তুই শুধু শুধু এত ভয় পাচ্ছিস, আগে উত্তরটা স্যারকে বলে তো দেখ, তারপর যা হবে দেখা যাবে। তমালিকা এরপর ঈশার আর কোনো কথা না শুনে নিজেই ঈশার হাত ধরে ওপরে তুলে দিল। ঈশা বড় বড় চোখ করে তাকালো তমালিকার দিকে। তমালিকা ততক্ষণ নিজের হাতটা সরিয়ে নিয়েছে। ঈশা নিজের হাতটা নামাতে গেল, ঠিক তখনই অভিক বলে উঠল, তুমি বলতে চাও? চমকে উঠল ঈশা। প্রথমটা একটু ঘাবড়ে গেল। ওর এখন তমালিকাকে নুন ছাড়াই কাঁচা চিবিয়ে খেতে ইচ্ছে করছে। তবে যা সর্বনাশ হবার তো হয়েই গেছে, এখন আর পিছিয়ে আসা যাবে না। এক ঢোক গিলে উঠে দাঁড়ালো ঈশা। ওর সামনেই দাঁড়িয়ে আছে অভিক, ওর দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে অভিক। তুমি কি আদৌ কিছু বলবে? একটা স্টুডেন্টের পেছনে নষ্ট করার মতো এত সময় আমার নেই। ঈশা এবার আর না ভেবে বলল, অ্যানাটমি Derives from ancient Greek meaning. এরমভাবে ও অ্যান্সারটা পুরোটা কমপ্লিট করলো। উত্তরটা দিয়ে ঈশা চোখ বন্ধ করে রইল। ও অপেক্ষা করতে লাগলো অভিক কখন ওকেও বাকিদের মতো কথা শোনাবে। কিন্তু ওকে সম্পূর্ণ অবাক করে দিয়ে অভিক বলল, গুড, ওয়েল সেড, এটাই পারফেক্ট অ্যান্সার। আমি তখন থেকে এটাই শুনতে চেয়েছিলাম যে অ্যানাটমি মিন্স ডিসকাশন। অ্যানাটমি হলো শরীরের বিভিন্ন স্তরের কাঠামোর বিবরণ। ঈশা অবাক হয়ে চেয়ে রইল অভিকের দিকে। ও বিশ্বাসই করতে পারছে না যে অভিক ওর প্রশংসা করলো। অভিক ঈশাকে বলল, তুমি এবার বসতে পারো। অভিক এবার নিজের পড়ানো শুরু করলো। ছেলেরা অভিকের রুড বিহেভিয়ারে বিরক্ত হলেও ওর পড়ানোতে যথেষ্ট ইমপ্রেস। শুধু একা ছেলেরা নয়, মেয়েরাও সমানভাবে মুগ্ধ। তাই কিছু কিছু মেয়ে যেমন অভিকের পড়ানো শুনলো, তেমন কিছু কিছু মেয়ে আবার ওর দিকে খালি হাঁ করে চেয়ে রইল। এইভাবেই পুরো ক্লাসটা শেষ হলো। ঈশা আর অর্পণ অভিকের আগেই বাড়ি ফিরে এসেছিল, কারণ অভিককে কলেজ থেকে আবার হসপিটাল যেতে হয়েছিল। ঈশা আর অর্পণ ফ্রেশ হয়ে নিচে এসে খেতে খেতে অভিকের ব্যাপারেই বাড়ির সকলকে বলছিল। তাই অভিক বাড়িতে ঢুকতেই মিঠি বলল, কিরে চিকু, তুই নাকি অপু আর ঈশার কলেজে গেস্ট প্রফেসর হিসেবে জয়েন করেছিস? হ্যাঁ মম। এটা তো খুব ভালো কথা। অর্পণ বলল, কিন্তু তুই এটা আমাদের আগে জানাসনি কেন দাদাভাই? আগে জানিয়ে দিলে তোদের ওই হাতি ঢোকার মতো বড় হাঁটা তো দেখতে পেতাম নাকি? This is not done দাদাভাই। বেশি কথা না বলে পড়তে বসবি যা। আজ তো একটা উত্তর দিসনি, নেক্সট দিন যেন তোর কাছ থেকে আমি আগে রেসপন্স পাই। অর্পণ মুখটা বেজার করে ঘাড় নেড়ে হ্যাঁ বলল। ঈশার খুব হাসি পেল অর্পণের মুখটা দেখে। বেচারা অর্পণ, অভি কলেজে জয়েন করার সবথেকে বেশি চাপ অর্পণেরই, কারণ ও আর মাঝে মাঝেই ক্লাস বাং করে যেতে পারবে না। শুধু তাই নয়, ক্লাসে ওর গতিবিধিও অভিকের নজরে থাকবে। ঈশা মনে মনে বলল, ভালোই হয়েছে, শুধু আমি একা কেন এই ডেভিলের খপ্পরে পড়ব, সবাই বুঝুক এবার কেমন লাগে। আজকে আবারও অভিকের ক্লাস আছে, তাও আবার ফার্স্টেই। ঈশা জানে অভিক কতটা পাংচুয়াল, তাই ঈশা আজ অন্যদিনের তুলনায় একটু জলদি কলেজ চলে এসেছে। তাই স্বাভাবিকভাবেই ঈশা ক্লাসে এসে দেখল ক্লাসরুম অনেকটাই ফাঁকা। ঈশা ফার্স্ট বেঞ্চে গিয়ে বসলো। তমালিকা এখনও আসেনি। এছাড়াও ঈশাদের বন্ধুদের গ্রুপটার কেউ এসে পৌঁছায়নি। অর্পণের তো আবার স্যার ঢোকার পর ক্লাসে ঢোকা স্বভাব আছে, কিন্তু ঈশা আসার আগে ওকে পই পই করে বলে এসেছে আজ অন্তত এই ভুল যেন না করে, তাহলে ওর কপালে খুব দুঃখ আছে। অর্পণও ঘাড় নেড়ে বলেছে, হ্যাঁ হ্যাঁ, তুই একদম চাপ নিস না, আমি ঠিক চলে আসবো। কিন্তু অর্পণ যে ঠিক কতটা টাইমে আসবে সে নিয়ে ঈশার যথেষ্ট সন্দেহ আছে। একা একা বসে থাকতে ভীষণই বোর লাগছিল ঈশার, কারণ বেশিক্ষণ চুপ করে থাকার মেয়ে তো ঈশা নয়। ও পাশের দিকে তাকিয়ে দেখল রিমাদের গ্রুপটা জটলা বেঁধে গল্প করছে। এদের সাথে আবার ঈশার ঠিক পটে না, বড্ড বেশি অপ্রয়োজনীয় কথা বলে এরা, আর সারাদিন অন্যকে নিয়ে চর্চা করাই যেন এদের কাজ। তাই যতটা সম্ভব ঈশা এদেরকে এড়িয়েই চলে। ঈশা এবার ঘাড় ঘুরিয়ে পিছনে তাকাতেই একেবারে পেছনের বেঞ্চে শিউলিকে বসে থাকতে দেখল। ও এই মেয়েটাকে কলেজের প্রথম দিন থেকেই ওখানে বসতে দেখে। আসলে শিউলি খুব গরিব বাড়ির মেয়ে, গ্রামের দিকে বোধহয় ওর বাড়ি। ওর চাল চলন, কথাবার্তা, জামা কাপড় সবই শহুরে লোকের থেকে আলাদা। স্কলারশিপের টাকায় ওর ডাক্তারি পড়া চলছে। এমনিতেও খুব মেধাবী, তবে এসব শহরে মেধাটা বোধহয় কেউ দেখে না, সবাই রূপ, স্ট্যাটাস আর টাকাই দেখে। তাই তো এই 2 বছরেও শিউলির কোনো বন্ধু হয়নি এখনও। ওকে অনেকেই মাঝে মাঝে কিছু অপমানজনক কথা বলে, আর তাই ও সকলের সাথে একটু দূরত্ব মেনটেন করেই চলে। ঈশা বা তমালিকা অবশ্য মাঝে মাঝে কথা বলে ওর সাথে, ওকে ডাকে ওদের পাশে বসার জন্য, কিন্তু শিউলি নিজেই আসে না, কেমন যেন গুটিয়ে রাখে নিজেকে। ঈশা একটু গল্প করবে বলে উঠে গিয়ে বসলো শিউলির পাশে। এক মনে বাইরের দিকে তাকিয়েছিল শিউলি। ঈশা আসতে একটু যেন চমকে উঠল। ওহ তুমি? তোকে কতবার বলেছি শিউলি, তুমি করে বলিস না, আমরা সবাই এখানে বন্ধু। ঈশা অল্প রাগ দেখিয়ে বলল, না না, আমার তুমিটাই ঠিক আছে ঈশা। থাক, তোকে আর বলে লাভ নেই। আচ্ছা, অ্যানাটমি পড়া হয়েছে তোর? স্যার কিন্তু পড়া ধরতে পারেন। প্রশ্নটা শোনা মাত্রই শিউলির মুখটা কালো হয়ে গেল। ও বলল, না, আমার তো বই নেই, লাইব্রেরি থেকে নিয়েছিলাম, কিন্তু 2 সপ্তাহ হয়ে গেছে, তাই ফেরত নিয়ে নিতে হয়েছে। রিনিউ করে নিলি না কেন? আরে সেটাও তো 3বারের বেশি করা যাবে না, আমি তো 3বার রিনিউ করে ফেলেছি, এবার বইটা একবার জমা দিতেই হবে একেবারে। স্যার যখন পড়াবেন তখন তো তোর বই লাগবে। শিউলি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, জানি, ছাড়ো, আমি ম্যানেজ করে নেবো কোনোভাবে। ঈশা কিছু একটা ভাবল, তারপর নিজের বেঞ্চে ফিরে এসে ব্যাগ থেকে নিজের বইটা বার করে আবার শিউলির কাছে গেল। তারপর ওর দিকে বইটা এগিয়ে দিয়ে বলল, এই নে, আমার বইটা রাখ, স্যার পড়ানোর সময় তোর কাজে লাগবে। আর তুই বইটা দুদিন রাখতে পারিস, নোট বানিয়ে নিবি বা জেরক্স করে নিস, কেমন? শিউলি তাড়াতাড়ি বলে উঠল, না না ঈশা, আমি তোমার বই নিতে পারবো না, তোমারও তো বইটা দরকার, তাই না?
শিউলি ঈশাকে বইটা ফিরিয়ে দিতে যাচ্ছিল, কিন্তু ঈশা ওর হাতের ওপর হাত রেখে বলল, না, আমার কোনো প্রবলেম হবে না, স্যার বোঝানোর সময় আমি তোমার বইটা শেয়ার করে নেব। কিন্তু বাড়িতে স্যারের তো দুদিন পরেই আবার ক্লাস আছে, তুমি পড়া করবে কিভাবে? ও বাড়িতে তো অপু মানে অর্পণ আছে, আমি ওর কাছ থেকে নিয়ে পড়ে নেবো, তুই এত চাপ নিস না রে। শিউলি একবার একটু ইমোশনাল হয়ে বলল, তুমি আমাকে এতটা হেল্প কেন করছো ঈশা? এখানে তো কেউ আমার সাথে ভালো করে কথাও বলে না, সেখানে তুমি বই দিচ্ছ। ঈশা মিষ্টি করে হেসে বলল, বাকিদের কথা আমি জানি না, তবে আমি তোকে আমার বন্ধুই মনে করি, আর একজন বন্ধুই তো অপর এক বন্ধুকে সাহায্য করবে, তাই না? অনেক ধন্যবাদ ঈশা। শিউলির চোখে যেন অল্প জলও এলো। এর মাঝেই অর্পণ এসে ঈশাকে বলল, কিরে তোর ব্যাগ এখানে আর তুই ওখানে কি করছিস? ঈশা অর্পণের গলা পেয়েই শিউলির কাছ থেকে উঠে অর্পণের কাছে এসে বলল, তুই সত্যি সত্যি জলদি চলে এসেছিস? অর্পণ ঈশার বেঞ্চের পেছনে ব্যাগ রেখে বলল, আসবো না তো কি, আমি কি আমার দাদাভাইকে চিনি না? কি দরকার শুধু শুধু গাল খাওয়ার? ঈশা মুখটা বেজার করে বলল, সত্যি কেন এলো বলতো আমাদের কলেজে? উফ, একটু শান্তি নেই জীবনে। অর্পণ মুচকি হেসে বলল, কিচ্ছু করার নেই খুকুমণি, তোমাকে এখন সারা জীবন ওই মানুষটার সাথেই কাটাতে হবে। কিন্তু তুই লাস্ট বেঞ্চে কি করছিলি? ওহ, তোরা কেউ আসিসনি দেখে আমি শিউলির সাথে গল্প করতে গিয়েছিলাম। গিয়ে শুনলাম ওর অ্যানাটমির বই নেই, তোর দাদাভাই আবার পরের ক্লাসে এক্সাম নেবে, তাই আমার বইটা ওকে নিয়ে এলাম। শোন না, তুই বাড়িতে গিয়ে তোর বইটা আমাকে একটু পড়তে দিস। অর্পণ মজা করে বলল, না দেবো না কো। ঈশা বড় বড় চোখ করে বলল, তুই আমার সাথে এরকমটা করতে পারবি? তোর বরকে বলবি যা বই দিতে। ঠিক আছে, তুইও এবার ক্লাস মিস করলে নোটগুলো তোর দাদা ভাইয়ের থেকেই চেয়ে নিবি, তখন যেন আমাকে বলিস না। অর্পণ সাথে সাথেই বলল, এই না না, আমি তো মজা করছিলাম, সোনা বৌদি আমার, মজা করছিলাম। ওদের কথার মাঝেই পাশের বেঞ্চে বসে থাকা রিমাদের গলা পাওয়া গেল। রিমা বলল, উফ, আমি আর স্যারকে দেখার জন্য ওয়েট করতে পারছি না, কখন যে ক্লাসটা শুরু হবে। শ্রদ্ধা বলল, হুম, আমিও রে। আচ্ছা স্যার সিঙ্গেল নাকি এনগেজড, কি মনে হয় তোদের? তানিয়া বলল, সেটা তো বলা মুশকিল, তবে স্যার একটু রুড টাইপের, তাই সিঙ্গেল হলেও হতে পারে। তাহলে তো একবার চান্স নিয়ে দেখা যেতেই পারে, কি বল? ওহ, স্যারের তো গার্লফ্রেন্ডও থাকতে পারে, আমি শুধু তার কথা ভাবছি। How lucky she is. আমি স্যারের ফিগারের ওপর পুরো ফিদা, এতটা সুন্দর কোনো ছেলে কি করে হতে পারে রে?
ওদের কথাগুলো ঈশার কানে এলো। কেমন যেন একটা চাপা রাগ হচ্ছে ওর। অন্য মেয়েদের কাছ থেকে অভিকের এত প্রশংসা শুনতে মোটেই ভালো লাগছে না। ওরা অভিকের ওপর একটা চান্স লাগানোর চেষ্টা করছে শুনেই কেমন একটা ভয় হলো ঈশার। কী যেন একটা হারিয়ে ফেলার ভয়, কিন্তু সেটা যে ঠিক কী সেটা ও নিজেও জানে না। অর্পণ ঈশাকে অল্প ধাক্কা মেরে বলল, শুনছিস ওদের কথাগুলো? তোর বর তো কলেজে ইতিমধ্যেই বেশ ফেমাস হয়ে গেছে দেখছি। দারুণ ব্যাপার তো। সিনিয়ররাও অনেকে দাদাভাইয়ের প্রেমে পড়েছে, পুরো কলেজ ক্রাশ। সামলে রাখ তোর বরকে ঈশা। ঈশা শুধু আলতো হাসল আর মনে মনে বলল, সামলে রাখবো, কিন্তু কাকে? সে তো আমার নয়, সে শুধু নামেই আমার বর। এই বিয়েটা তো জাস্ট একটা স্যাক্রিফাইস। অভিকদার আমার কোনো সম্পর্ক নেই, তাই আমার তো এসব কথায় কান দেওয়ার প্রয়োজন নেই। অভিকদার লাইফ সে নিজেই বুঝে নেবে। ঈশা নিজের খেয়ালে ডুবেছিল। বেল বাজার শব্দে ওর ধ্যান ভাঙল। তমালিকা ছুটতে ছুটতে রুমে ঢুকে ঈশার পাশে বসলো। কিরে, তোর এত দেরি হলো? আর বলিস না, আসার সময় হঠাৎ বাসের টায়ার পাংচার, আবার বাস পাল্টাতে হলো। ও। এর মাঝেই অভিক এসে রুমে ঢুকলো। সকলে উঠে দাঁড়ালো। অভিক হাতের ইশারা করতেই আবার সবাই বসে পড়ল। গুড মর্নিং স্যার, রিমা বলে উঠল। অভিক সেটা রিপ্লাই না দিয়ে বলল, সকলে বই বার করো, আগের দিন যতটা হয়েছে তারপর থেকে খোলো। ঈশা চাপা গলায় তমালিকাকে বলল, তোর বইটা আজ আমার সাথে একটু শেয়ার কর। সে ঠিক আছে, কিন্তু তোর বই কই? আনতে ভুলে গেছিস নাকি? না রে, আমার বইটা শিউলিকে দিয়েছি, ওর নিজের বই নেই তো, লাইব্রেরির বইটা জমা দিয়ে দিয়েছে, তাই ওকে দুদিন রাখতে দিলাম। তমালিকা সামান্য হেসে ঈশার গালটা টিপে বলল, এই জন্যই আমি তোকে এত ভালোবাসি। অভিক পড়ানো শুরু করতেই সকলে বই খুলে পড়া শুরু করতে লাগলো, আর তমালিকা নিজের বইটা মাঝে রাখলো যাতে ঈশা আর ও দুজনেই সেটা দেখতে পায়। পড়ার ফাঁকে অভিক লক্ষ্য করলো তমালিকা আর ঈশাকে, ওরা দুজনে একটাই বই শেয়ার করছে। যেহেতু ওরা ফার্স্ট বেঞ্চে বসেছে, তাই সহজেই ব্যাপারটা ওর নজরে পড়েছে। অভিক ওদের কাছে এসে বলল, তোমার একটা বই শেয়ার করছো কেন? দুজনের মধ্যে কার বই নেই? ঈশা ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে বলল, স্যার আমার। কেন? ঈশা শিউলিকে বই দেওয়ার কথাটা বলল না, কারণ শিউলি এমনিতেই কারোর সাহায্য নিতে চায় না, সকলের থেকে দূরে থাকে। এখন ওকে বই দিয়েছে বললে পুরো ক্লাসের মাঝে ওর দারিদ্র্যের কথা উঠে আসবে, এতে শিউলির অপমানে লাগতে পারে, আর সেটা ঈশা চায় না। ঈশা চুপ করে রইল। অভিক এবার ওকে ধমকে বলল, কি হলো, বলছো না কেন, বই কোথায়?
আনতে ভুলে গেছি স্যার, ঈশা মিথ্যে বলল অভিককে। পড়াশোনার ব্যাপারে গাফিলতি অভিক একদম পছন্দ করে না, তাই ঈশা বই আনতে ভুলে গেছে শুনে ও খুব রেগে গেল। বই আনতে ভুলে গেছো কেন? কি এমন রাজকার্য করছিলে? পড়াশোনার ইচ্ছে না থাকলে কলেজে আসো কেন? এটা কোনো ঘুরতে আসার জায়গা নয় যে ফাঁকা ব্যাগ নিয়ে চলে আসবে। তমালিকা ব্যাপারটা সহ্য করতে পারল না। ঈশা অকারণেই এত কথা শুনছে, তাই ও সত্যিটা বলতেই যাচ্ছিল, কিন্তু ঈশা ওর হাত চেপে ধরে ওকে আটকে দিল। অর্পণেরও খারাপ লাগছিল, কিন্তু ও জানে ঈশা সত্যিটা বলেনি, তার মানে কোনো বিশেষ কারণেই বলেনি। অভিক এবার সবার উদ্দেশ্যে বলল, পড়াশোনার ব্যাপারে এত উদাসীনতা আমার একদম পছন্দ নয়। ভুলে যেও না তোমরাই ভবিষ্যতের ডাক্তার। লক্ষ লক্ষ মানুষের ভরসা করবে তোমাকে, তাদের জীবন তোমাদের হাতে, সেটা ভেবেই পড়াশোনা করো, সিরিয়াস হও। নেক্সট দিন যেন ক্লাসের প্রত্যেকের কাছে বই দেখতে পাই, না হলে আমার ক্লাস করার কোনো প্রয়োজন নেই। কথাটা বলেই অভিক একবার ঈশার দিকে তাকিয়ে বলল, বসো। ঈশা বসে পড়ল। তারপর অভিক আবার পড়ানো শুরু করলো। ঈশার চোখ দুটো ভীষণ জ্বালা জ্বালা করতে শুরু করেছে, কান্নাটা দলা পাকিয়ে আসছে ওর গলার কাছে, কিন্তু ঈশা সেটা প্রাণপণে চাপার চেষ্টা করছে। ও কিছুতেই কারোর সামনে এটা প্রকাশ করবে না, একটা বই না থাকার জন্য কেউ এত কথা শোনাতে পারে। আচ্ছা, ভালো করেও তো বলা যেত, মানুষ মাত্রই তো ভুল হয়, মানুষ একটা দিন বই আনতে ভুলে যেতেও পারে, যদিও এটা সত্যি নয়, তাও সেটা তো বুঝিয়েও বলা যায় বা ওয়ার্নিংও দেয়া যায়। এতগুলো অপমান করতে হলো। ক্লাস শেষ হয়ে গেল, অভিক বেরিয়ে গেল। অভিক যেহেতু পড়ানোর সময় কোনো কথা বলা পছন্দ করে না, তাই তমালিকা এতক্ষণ চুপ করেই ছিল, কিন্তু অভিক এখন বেরিয়ে যেতেই তমালিকা মুখ খুলল, এসব কি ঈশা, তুই আমাকে সত্যিটা বলতে দিলি না কেন? I am sure সত্যিটা জানলে উনি এতগুলো কথা শোনাতেন না। পেছন থেকে অর্পণ বলল, দেখ ঈশা, আমি জানি তুই কারণটা বলিসনি যখন তখন নিশ্চয়ই কিছু কারণ আছে, কিন্তু সেই কারণটা কি? ঈশা বলল, দেখ, তোরা তো জানিস যে শিউলিকে ক্লাসে সবসময় কতটা হ্যারাস হতে হয়। ও বেচারি নিজেকে সবসময় সবার থেকে গুটিয়ে রাখে। আমি যদি ওকে সাহায্যের কথাটা বলতাম তাহলে ওর দারিদ্র্যের কথাটাও তো উঠে আসতো রে, আর এতে হয়তো বেচারি আরও অপ্রস্তুত অবস্থায় পড়তো। অর্পণ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, হুম, বুঝলাম, এইটুকু সময়ে এত চিন্তা করে ফেলা তোর পক্ষেই সম্ভব। তমালিকা একটু অসন্তুষ্ট হয়ে বলল, কিন্তু যাই বল, আমার কিন্তু স্যারের আজকের ব্যবহার মোটেই ভালো লাগেনি। আরে বাবা, তুই যতই ওনার স্টুডেন্ট হোস না কেন, আগে তো তুই ওনার বউ, তোর সাথে এই ব্যবহারটা করার আগে ওনার ভাবা উচিত ছিল। ঈশা অল্প হেসে বলল, তুই ভুল বুঝছিস, ও ওর কাজের জায়গায় ভীষণ প্রফেশনাল। এমনটা নয় যে আমি ওর স্ত্রী বলেও আমাকে স্পেশাল ট্রিট করবে। আমার জায়গায় অন্য কোনো স্টুডেন্ট থাকলে ওটাই করতো। ঈশার কথা শুনে তমালিকা ভুলে গেলেও অর্পণ ঠিক ভুলতে পারল না। ওরও মনে হচ্ছে অভিক আজ যে ব্যাপারটা ঠিক করেনি।
যা নয় তাই শোনালো ঈশাকে। ওগুলো অর্পণকে বললে তাও মানা যেত, কিন্তু ঈশার ক্ষেত্রে এসব কথা খাটে না। অভিক নিজেও জানে ঈশা পড়াশোনার ব্যাপারে কতটা সিরিয়াস। তাও কেন যে অভিক মাঝে মাঝে এতটা অ্যাগ্রেসিভ হয়ে যায় অর্পণ বুঝতেই পারে না। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সকলের খুবই ভালো লাগবে। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।